হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। এই যে দেখেন পেঁপে পাকে আছে আমাদের গাছে, এই যে দুইটা পেঁপে একসাথেই লাল টুকটুক হয়ে পেঁপেগুলো পেকে আছে। এই যে আমার ছেলে তো দেখে অনেক খুশি, সে পেঁপে খেতে অনেক পছন্দ করে। এই যে দেখেন, এই যে তারপর গেলাম পাট শাক ওঠাতে। এই জায়গাতে আমি পাট শাক লাগিয়েছিলাম। এই যে এই যে পাট শাক হয়েছে, আগে আর উঠায়া খাওয়া হয়েছে না। আর চারদিক দিয়ে ভেন্ডি গাছ লাগাইছি। এই যে ভেন্ডি এখনো ধরে নাই। এই যে এই শাকটা অনেক মজা হয়, শুকনা মরিচ আর লেবু দিয়ে খাইলে অনেক মজা লাগে, তাই না? এই যে কার কার পছন্দের তা জানি না, কিন্তু আমার অনেক পছন্দের এই শাকটা। এই যে দেখেন এই শাক উঠাইতেছি। আর এই যে দেখেন কতটুকু শাক উঠায় ফেলছি। এই যে দেখেন, আর এই পাশের গাছ সব কিছু এডি আমাদের। এই যে দেখেন এইটুকু শাক উঠাইছি। তারপর গিয়েছিলাম একটু বাহিরে, বাহিরে গিয়েছিলাম, এই যে আসতেছি। তারপর দেখেন আমার ছেলে মজা নিয়ে ব্যস্ত আছে। এই যে মজা খাইতে খাইতে আর আসতেছে না ভালো করে। এই যে ভালো করে হাঁটেই না। এদিক দিয়ে আইসা ধান দিছিলাম রোদ্রে। এই যে দেখেন রোদ্রের বৃষ্টির কারণে ধান শুকাইতে পারি না, কিন্তু আজকে রোদ ছিল তাই ধানগুলো রোদ্রে দিলাম। তারপর আবার আইসা পড়লো বৃষ্টি। এই যে বৃষ্টি পড়তেছে, এই যে দেখেন। আর আমার ছেলে ঘরে থেকে বাহিরে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এই যে ওই যে একটা বাড়ি দেখতেছেন, ওই বাড়ির নাকি ভূতের বাড়ি। ওই বাড়িতে ভূত থাকে। ওই বাড়িতে আমি কাছে যাই নাই বয়ে। এই যে দেখেন এই বাড়িতে, এই বাড়ির পাশ দিয়ে যে অসময় যায় তাদের নাকি অনেক ক্ষতি হয়। এই যে আমার ছোট্ট বড় হাঁসগুলো পানিতে নেমেছে। এই যে দেখেন কত সুন্দর, তারা পানি পাইলে অনেক মজা করে খাইতে পারে। এই যে ছোট্ট হাঁসগুলো বাইরে গেছে। এই যে দেখেন কত সুন্দর হাঁস, এখান থেকে আর নিতে পারতেছি না, ঘরে যাই না। তারপর দেখতে দেখতে আয়সা বলল আমাদের মেহমান, মেহমান আসছে এই মজা নিয়ে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।